তোমরা কি জানো, তোমরা যদি আগের থেকে ভিজিয়ে রাখা মটর ও তিনটে খোসা ছাড়ানো আলু একটা পাত্রে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে প্রেসারে জল ও লবণ দিয়ে গ্যাসে বসিয়ে দাও তিনটে সিটি দেওয়ার জন্য, এবং তারপর শিলে এক কোষা আদা থেঁতো করে নিয়ে দিতে হবে একটু গোটা জিরে ও কাঁচা লঙ্কা। বাটনাটা মিহি করে বেটে নিয়ে একটা বাটিতে তুলে নিতে হবে এবং একটা টমেটোকে নিয়ে গ্রেটারের মাধ্যমে ঘষে নিতে হবে। তারপর গ্যাসে বসিয়ে দিতে হবে একটা কড়াই। গরম হয়ে গেলে দিতে হবে সরিষার তেল ও ফোড়নে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা বাটনাটা ও টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, নুন ও একটু হলুদ দিয়ে মশলা বাটার জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো এবং কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়া হয়। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দেবো প্রেশারে সেদ্ধ করা মটরটা ও আলুটা। আমি আলুটাকে ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেবো ভালো করে ফুটে ওঠার জন্য। আমার ghugni তো রেডি। একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেবো একটা পাত্রে। এবার একটা বড় ডেকচির মধ্যে খানিকটা আটা মাখিয়ে নিতে হবে এবং ঝটপট কয়েকটা ruti করে ফেলতে হবে ও পরোটা খেতে ইচ্ছে হলে করে ফেলবে কটা পরোটা। আর তারপরে গরম গরম ruti বা পরোটার সাথে ghugni পরিবেশন করলে কিন্তু দারুণ জমে যায়। আমি আজকে এই ghugni আর রুটিটা করেছিলাম, তার কারণ রাস পূর্ণিমার দিনে আমরা কিন্তু শুকনো ও নিরামিষ কিছু খাই, তাই ঘুগনিটা পুরোপুরি নিরামিষ উপায়েই করেছিলাম, কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করিনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর তোমরা রাস পূর্ণিমার সময় ভাত বা কোনো আমিষ কিছু খাও নাকি জানিও। আর ঘুগনিটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল, নিরামিষ ghugni কিন্তু ভালোই হয় খেতে, দারুণ।